Bangladesh এর এখনও সেমিফাইনাল খেলার সম্ভাবনা আছে।
কি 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 আরেকবার বলুন কি?
তো সেক্ষেত্রে অবশ্যই Bangladesh কে ক্রিস গেইল, বিরাট কোহলি, এবি ডিভিলিয়ার্সের মতো ব্যাটসম্যান হায়ার করতে হবে। আমরা পাড়ার cricket এ লিগের খেলায় যেভাবে খেলোয়াড় হায়ার করি, এভাবে হায়ার করতে হবে এবং শোয়েব আক্তার, মালিঙ্গাদের মতো বলার হায়ার করতে হবে।
कौन है ये लोग? कहां से आते हैं ये?
Bangladesh দলের সেমিফাইনাল খেলার সমীকরণটি হচ্ছে আজকে 24 তারিখ Bangladesh সময় রাত 8:30টায় অস্ট্রেলিয়া বনাম ভারতের হাই ভোল্টেজ ম্যাচে অস্ট্রেলিয়া দলকে ভারতের মিনিমাম 35 রানের ব্যবধানে হারাতে হবে এবং আগামীকাল 25 তারিখ Bangladesh সময় সকাল 6:30টায় Bangladesh বনাম আফগানিস্তানের ম্যাচে Bangladesh কে আফগানিস্তানকে 27 রানের ব্যবধানে, মিনিমাম 27 রানের ব্যবধানে হারাতে হবে।
मैं पागल हूँ, मैं पागल हूँ।
মুখে মুখে যদিও বলি যে আজকে ভারত হারুক অস্ট্রেলিয়ার সাথে, কালকে Bangladesh হারুক আফগানিস্তানের সাথে, আফগানিস্তান সেমিফাইনাল খেলুক, কিন্তু মনে প্রাণে আমরা বাঙালিরা চাই যে Bangladesh যে কোনোভাবে সেমিফাইনাল খেলুক। তো দেখা যাক কি হয়। শুভকামনা ভারত এবং Bangladesh এর জন্য।